আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনি তো রিক্সা চালান নাকি? শীতের পোশাক আছে আপনার?
জি। নাই ভাই।
শীতের পোশাক নাই। তাহলে এই যে আমাদের রিক্সা নিয়ে আসলেন এত দূরে, দেখলাম যে আপনার মনে হয় শীত লাগে।
লাগে অবশ্যই।
কত আপনার দেশ কই?
দেশের বাড়ি ভোলা।
দেশের বাড়ি ভোলা। আপনি থাকেন কই?
থাকি ঢাকা উদ্যান, লোয়ার গেট।
মানে ওই যে শ্যামলীর ওদিকে
ঢাকা উদ্যান, ওই যে লোয়ার গেট, নবীনগর।
ওইখানে থাকেন।
জি।
ওইখান থেকে এই যে মানে রিক্সা চালান আসেন, বুঝতে পারছি।
হ্যাঁ।
ফ্যামিলি নাই ঢাকা নাকি একলা থাকেন?
না, ফ্যামিলি আছে, মা আছে, বউ আছে, ছেলে আছে, সবাই একসাথে।
সবাই আছে না? কি ঢাকা ফ্যামিলি ঢাকা না দেশে?
ঢাকায়, ঢাকায়।
ঢাকায়। ওটা তো ভালোই। এখন শোনেন, আমি তো যে শীতের পোশাক আনছি, যার যার শীতের পোশাক নাই মনে করেন তাদেরকে আমরা সহযোগিতা করি। দেখা যায় যে অনেকে শীতে কাঁপে, রিক্সা চালায়, কিন্তু একটা পোশাকের কারণে সে অনেক কাঁপাকাঁপি করতেছে, গায়ে দিতে পারতেছে না, বুঝতে পারছেন? এই জন্য আর কি আসলাম। কেন আপনি তো আনছেন আমাদেরকে, এই জায়গায় এত দূরে আনছেন, এই কারণে আসলাম। দেখি যে আপনি শীতে কাঁপতেছেন, বুঝছেন? এই জন্য মায়া লাগলো। দেখেন, গায়ে দিয়ে দেখেন হয় কিনা, একটু গায়ে দিয়ে দেখেন হয় কিনা।
দুদিন ধরে তো শীত কমই আছে। দুদিন ধরে।
থাকেন কিভাবে? রাত্রে ওইভাবে থাকেন নাকি?
না, রাত্রে তো ঠান্ডা জামা কাপড় যাবে।
ট্রেন আটকান, ট্রেন আটকান, আর টুপিটা মাথায় করেন, ভালোই লাগছে।
টুপি আর মাথায়।
ঠিক মতন লাগলো কেমন আপনি? আমি তো মাপ ছাড়া কিনছি, মাপ দেই নাই। তাহলে কি খুশি হয়েছেন নাকি
অবশ্যই খুশি হয়েছি, দিচ্ছেন, অনেক খুশি হয়েছি।
দোয়া করবেন না?
ইনশাল্লাহ দোয়া তো পাইবেন, গরিবের দোয়া করা লাগে না, মন থেকে পাওয়া যান।
আমিন, আমিন। অবশ্যই গরিবের তো আল্লাহ তাআলা বেশি পছন্দ করে। তাহলে যাই আপনি বললেন ফ্যামিলির কাছে নাকি?
আচ্ছা ভাই।
আমার মনে করেন যে ধীরা যদি এখানে আসা হয় আর যোগাযোগ রাখেন, যদি দেখি আরো কিছু সহযোগিতা করতে পারি। বাসায় কম্বল টম্বল আছে? এই শীতে কম্বল টম্বল আছে বাসায়?
আছে, কয়েকটা আছে।
হয়, তাতে হয়, চলে।
চলে মোটামুটি, আল্লাহ যেমনি চালায়।
বাসা কোনটা জানি বলছিলেন?
Lower gate, Nabinagar.
Lower gate তো আমি চিনি না, লোয়ার গেট কোনটা?
ওই ঢাকা উদ্যান, নবীনগর লোয়ার গেট।
ও ওইখানে। আর যদি লাগে তা বলেন, তাহলে দেখা যায় পরে আমি সহযোগিতা করবো আপনাদের।
কাকা, এত এত দাঁড়ায় দাঁড়ায় দেখছে, এর লেগে তো আপনার জামে পায়ে গেছেন।
ঠিক আছে ভাই, তাহলে আপনি যান, দোয়া করেন।
আচ্ছা, আল্লাহ হাফেজ।
আসি তাহলে, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।